ছোট একটি বাচ্চা এক কোটিপতি লোককে বাঁচাতে চায়, কিন্তু কোটিপতি লোকটি তার সাথে যা করে তা দেখে আপনার চোখে পানি চলে আসবে। আসলে এটাই আমাদের বাস্তব জীবনের নীতি। আর ভিডিওটি দেখার আগে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, আপনার একটি লাইক আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে গল্পটি শুরু করা যাক। রাস্তার ধুলোমাখা এক দুপুর, শহরের কোলাহলে হারিয়ে গেছে সবার মনোযোগ। গাড়ির হর্ন, মানুষের তাড়া, দোকানের ডাক, এই ব্যস্ততার ভেতরেও ফুটপাথের এক কোণে বসে আছে ছোট্ট এক ছেলে। নাম তার আকাশ। বয়স হবে দশ বা এগারো। ছেঁড়া জামা, মলিন মুখ, তবুও চোখে অদ্ভুত এক আলো। কখনো সে গিটারবিহীন হাতে ঠোকাঠুকি করে গান গায়, কখনো পথচারীদের কাছে হাত পেতে বলে, চাচা একটু সাহায্য করবেন? দিন তার একঘেয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকা, মাঝে মাঝে কয়েকটা কয়েন, আর রাত হলে পাশের পুরনো গলিতে ঘুম। কিন্তু তবুও আকাশের মুখে থাকে হাসি। সেই দিনও এমনই দুপুর, রোদে রাস্তা যেন ঝলছে। আকাশ বসে আছে, হাতে ভিকার পুরনো টিনের কোঠা। হঠাৎ দূর থেকে একটি মানুষ আসছে, দামি পোশাক, চোখে রোদ চশমা, হাতে মোবাইল। লোকটির নাম ফারুক সাহেব, ব্যবসায়ী, ধনী আর টাকার প্রতি তার অদ্ভুত আসক্তি। তিনি হাঁটছেন তাড়াহুড়াই, ফোনে কথা বলতে বলতে রাস্তাটা পার হচ্ছেন। আকাশ হঠাৎ তাকিয়ে দেখল একটা গাড়ি সোজা এসে ঢাকা মারতে যাচ্ছে লোকটিকে। সময় নেই ভাবার, সে দৌড়ে গেল, সর্বশক্তি দিয়ে লোকটির দিকে ঝাঁপিয়ে পড়ল, তাকে টেনে পাশে ফেলল। গাড়িটি হুইসেল বাজিয়ে কয়েক ইঞ্চি দূর দিয়ে ছুটে গেল। ফারুক সাহেব হতভম্ব, বুঝতেই পারলেন না কি ঘটল। এক মুহূর্ত আগেও তিনি ফোনে ছিলেন, পর মুহূর্তে মাটিতে পড়ে আছেন, পাশে এক ভিক্ষুক ছেলে। আকাশ হাঁপাতে হাঁপাতে বল, চাচা, গাড়িটা আপনাকে ধাক্কা দিচ্ছিল। লোকটি প্রথমে কিছু বললেন না, তারপর ধীরে ধীরে উঠলেন, তার চোখে বিস্ময়, হয়তো সামান্য কৃতজ্ঞতাও। বললেন, তুই বাঁচালি আমাকে। আকাশ লজ্জা পেয়ে নিচের দিকে তাকাল। আমি যা দেখলাম তাই করলাম চাচা। ফারুক সাহেবের মন ভালো হয়ে গেল। তিনি বললেন, চল তোকে কিছু খাওয়াই। আকাশ একটু দ্বিধা করল, তারপর হাসল। বহুদিন পর কেউ তাকে চল বলেছে, আদেশ নয়, আমন্ত্রণের সুরে। দুজনে রাস্তার পাশের একটা রেস্টুরেন্টে ঢুকল। ফারুক বললেন, যা খেতে চাইস খা। আকাশ প্লেট ভর্তি ভাত, ডাল আর একটা ডিম নিল। খেতে খেতে চোখে পানি এসে গেল। এই স্বাদ সে বহুদিন পায়নি। ফারুক তাকে হেসে বললেন, তুই তো ভালো ছেলে মনে হয়, আমার গাড়িতে চল, আরও কিছু খাবার দিই। আকাশ ভেবেছিল লোকটা ভালো মানুষ, কিন্তু সে জানত না এই হাসির আড়ালে লুকিয়ে আছে অন্ধকার এক পরিকল্পনা। ফারুকের মনে তখন অন্য ভাবনা, এই ছেলেকে যদি কোথায় বিক্রি করে দেওয়া যায়, একটা ভালো দামই মিলবে। এমন ছেলে তো রোজ রাস্তায় পাওয়া যায় না, সুন্দর মুখ, সরল মায়া।
ফারুক বললেন, চল আকাশ, তোকে এক সুন্দর জায়গায় নিয়ে যাব যেখানে অনেক খেলনা, অনেক খাবার। আকাশ অবাক হয়ে তাকালো। সত্যি চাচা? অবশ্যই, উত্তর দিলেন ফারুক মিষ্টি হাসিতে মুখ ঢেকে। গাড়িতে উঠল তারা দুজন। জানালার বাইরে আকাশ তাকিয়ে আছে। রোদ পেরিয়ে নরম সন্ধ্যা নামছে। তার মুখে তখনও সেই ছোট্ট বিশ্বাসের হাসি, কিন্তু লোকটির চোখে ফুটে উঠছে লোভের ছায়া। গাড়ি শহরের ভেতর থেকে নির্জন রাস্তায় ঢুকল। আকাশ কিছুটা ভয় পেল, বলল, চাচা, আমরা কোথায় যাচ্ছি? ফারুক উত্তর দিলেন, একটু দূরে একটা বিশেষ জায়গা। তার স্বরে এমন ঠান্ডা ভাব যেন কোনো অনুভূতিই নেই। ঠিক তখনই সামনে পুলিশের চেকপোস্ট। ফারুক কিছুটা গম্ভীর হয়ে গেলেন। পুলিশ সিগন্যাল দিল থামতে। এক অফিসার এসে বললেন, কোথায় যাচ্ছেন? গাড়িতে কে আছে? ফারুক গম্ভীর করে বললেন, আত্মীয়র বাচ্চা। কিন্তু আকাশ হঠাৎ চিৎকার করে উঠল, না চাচা না, আমি রাস্তায় থাকি, এই চাচা আমাকে তুলে নিয়ে এসেছেন। পুলিশ অফিসার চোখ বড় করলেন। পাশে থাকা কনস্টেবল দরজা খুলে আকাশকে নামিয়ে আনলেন। ফারুক তো তোলাতে লাগলেন, না না, ভুল বুঝছেন অফিসার, আমি শুধু সাহায্য করছিলাম। অফিসার ঠান্ডা গেলে বললেন, তাহলে কেন রাস্তায় তুলে নিয়ে যাচ্ছিলেন? ফারুকের মুখ শুকিয়ে গেল। গাড়ির পেছনে সিটে ব্যাগে কিছু টাকা আর কিছু সন্দেহজনক কাগজপত্র বেরিয়ে গেল। পুলিশ বুঝে গেল এ শুধু একজন ব্যবসায়ী নয়, শিশু পাচার চক্রের অংশার। আকাশ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। পুলিশ তাকে কাছে টেনে বলল, ভয় পাও না বাবা, তুমি এখন নিরাপদ। ফারুককে হাট করে পড়ানো হলো। সে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আকাশটা ওনার মিশাচ্ছে ভয়, স্বস্তি, একরাশ প্রশ্ন, মানুষ কেন ভালো হয়ে ঠেকে হঠাৎ খারাপ হয়ে যায়? পরে পুলিশ আকাশকে তার নিজের সাথে করে নিয়ে যায় এবং একটা নতুন জামা কাপড় কিনে দেয়। কয়েক সপ্তাহ পর আকাশে স্কুলে ভর্তি হলো। তার হাসি ফিরে এলো। মাঝে মাঝে সে জানালা দিকে থেকে বলল, যেদিন আমাকে কেউ ভাবি ফেলাতে চেয়েছিল সেদিনই আল্লাহ আমাকে মুক্তি দিয়েছিলেন। বন্ধুরা, দুনিয়া নীতি এমন, মানুষকে ভালো করলে মানুষ খারাপ করে। বন্ধুরা, আপনাদের এইটি লাইক আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই সবাই ভিডিওটিতে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। অবশ্যই আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টে বলবেন। আসসালামু আলাইকুম।